খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলেন মানুষগুলারে আমি দুর্বল করে বানিয়েছি, মানুষগুলো বড় দুর্বল। এ গ্রামের আমার মুরব্বী বাবারা গোয়াল ঘরে গরু বাচ্চা দিবে, কখন দিবে আপনি জানেন না। অনেকে সকালবেলা গিয়া দেখে গোয়াল ঘরের গরুর বাচ্চাটা প্রসব করেছে, শুয়া রয় না, বরং দাঁড়ায় দাঁড়ায় মায়ের স্তনের দুধ পান করে। আমি কত অসহায়, পারি না, একটা শব্দ শুধু আল্লাহ শিখায়া দেয়। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন মানুষ বানাইলাম আমি, ভাষা শিক্ষা দিলাম আমি। আমার মা বোনদের কিছু কথা না বললে হয় না রে মা, তুমিও তো দুনিয়ার লোভের, দুনিয়ার মায়ায়, দুনিয়ার মহাব্বতে পইরা আল্লাহকে ভুইলা গেছে। এমন ভাবে হাটে বাজারে যায়, মনে হয় কোরআনে পর্দার ব্যাপারে কোনো আয়াত নাই। কথা বলেন। এই কুমিল্লার নোয়াখালীর অনেক ঘটনা, স্বামী বেচারা বিদেশ, আমরা গিয়া দেখি কাগজ টোকায় দুইটা টাকা দেয়, বাংলাদেশের চৌষট্টি টাকা, ওখানকার দুই রিয়াল। কথা বলেন। সৌদি আরবের দুই রিয়াল, বাংলাদেশের চৌষট্টি। এই দুইটা টাকা পাইয়া দেশে পাঠায়, বহু কষ্টে রোদের ভিতরে দাঁড়ায় আছে। জিগাই বাড়ি কই, বলে মমিন সিং। বলদিয়া বিষয় গেছে মমিন সিং, খালি কাগজ ঠোকায়, মানুষের বোঝা বয়া দেয়, কয়টা টাকা পায়। দেশে তো অফিসারের মতো আসে, মনে করে অফিসারি চাকরি ছিল। না না, বাস্তবতা বড় ভিন্ন রে ভাই, এ বাস্তবতা বড় ভিন্ন। টাকা পাঠায় বিশ্বাস কইরা স্ত্রীর নামে অ্যাকাউন্টটা খুইলা গেছে, মাকেও বিশ্বাস করে না, বাবারেও বিশ্বাস করে না। মাসাল্লাই দিলে ম্যাডামের টাকা পাইয়া এ ডেলি ডেলি সপ্তাহে সপ্তাহে সিনজিওয়ালারে ফোন দেয়, বৃহস্পতিবারে কুমিল্লা নিউ মার্কেটে যাওয়া লাগবে। কথা বলেন না কেন? কুমিল্লা মার্কেটে যাওয়া লাগবে। শহরে করো বড় মার্কেট কোনটা? বলে ওই যে সব সব শপিং মলে যাও, যা শপিং মলে যাও। যেতে যেতে হাসি খুশি বড় কথাবার্তা দোকানওয়ালার সাথে। ইমোতে এখন রিলেশন, বাস্তবতার কথা বলছি, ইমোতে এখন রিলেশন। আস্তে আস্তে করে স্বামী যখন আসার সময় হয়, ফোন দিয়া কয়, দোকানদার ভাই সময় নাই, I am ready, তুমিও রেডি হও। জোরে কোন ঠিক কিনা? এ জোরে নিবিড় হাজির বাগে একজনে জাপান থাইগা টাকা পাঠাইয়া স্ত্রী মাসাল্লাহ দিলে বড় লোক বানায়া দিলে, কয় হুজুর ষাট লাখ পাঠাই আসার পরে স্ত্রী নাই, টাকাও নাই। আছে কি আছে না? এ মায়েরা আমার, তুমি যে পর্দার বাহিরে চলে গেলা, এ তুমি যখন বের হও, নবীজি বলেন ইদা খারাজাত ইস্তাশরাফা শয়তান, নারীরা হলো ঢেকে রাখার বস্তু, এরা যখন রাস্তায় বের হয় অ্যারোমেটিক কসমেটিক বিউটি পার্লারে গিয়া সাইজা গুইজা, শয়তান তাদের দিকে উকি ঝুঁকি মাইরা দেখে। এ মানুষের নজর একটা কাঁঠাল গাছে পড়ে, ওই পাতিলের তলা লাগায়, মাইটা পাতিলের তলা পাশার ভিতরে চুন লাগায়া দেয়। এ চুন দিছেন কেন? বলে হুজুর এটার যেন নজর না লাগে। আগে ছিল না এগুলি? কদু খেতে মারছে না? চাচারা তো জানে, আমি তো খেতি করছি, আমি জানি। এখন আর পোলাপান বুঝে না তো। এ নজর লাগাবে এই জন্য সেখানে দিয়া রাখছে পাতিলের তলা। ওই যে রুটি ভাজে পাতিল আছে না, মুড়ি ভাজে, ওই পাতিলের তলা কেন নজর যেন না লাগে। এ মা, তোমার সম্মান অনেক বেশি, মর্যাদা অনেক বেশি, তুমি এভাবে রাস্তায় যাইবা, যুবকরা নজর দিবে, বেলা নষ্ট হয়ে যাবে। ওই মায়ের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানির আশা করা যায় না। এই ঠিক কিনা বলে? কার কথায় তুমি বাইরে গেলাম? বলে তসলিমা নাসরিন বলছে। ও দেখছেন অন্যদিকে চলে যাইতেছে। তসলিমা নাসরিন বলেছে, কি বলেছে? বলে সম অধিকার, নারীদেরকে কেন ঘরে রাখবে, এরাও রাস্তায় বের হবে। আরে রাস্তায় রাখবে কেন? বের হবে রাস্তায়, ঘরে থাকবে কেন? ঘরে থাকতে বলেছে ইসলাম। আর বাইরে বলছে তসলিমা নাসরিন, ওটা বেশ্যা মহিলা। ওটার যুক্তি হলো একজন পুরুষ যদি চারজন নারী রাখতে পারে, আমি একা কেন চারজন পুরুষ রাখতে পারবো না? কই নাউজুবিল্লাহ বলবেন না? এই ওয়াজ করতে গেলে দুই ঘন্টা লাগবে, কোন দিকে আমি কথা বলবো আমি দিশা পাইতেছি না। একজন পুরুষ চারটা স্ত্রী রাখতে পারবে সর্বোচ্চ কয়টা? জোরে কর। এই ওয়াজ শুনে মহিলা গো মেজাজ গরম, হুজুর এমন ওয়াজ করে দিয়েছে আইসে কইব বিয়া করবো আগামীকাল। ইসলাম বহু প্রকারের হাদিস, নবীজি বলেছেন যোগ্যতা নাই তোর বিয়ার দরকার নাই। এই ঠিক কিনা বলেন? একটা করেছ এটারে চালাইতে পারো না, আর একটা করবা কি লেগা? এটারে আগে ভরণ পোষণ দাও, খাবার দাও, এটারে ঘরে রাখো। বলে মার্কেটে দেবো, কেন যাইবা? কয় আমার পাখি ড্রেস লাগবে। স্বামী কয় তুমি ঘরে থাকো, পাখি ড্রেস আমি আইনা দিব। কথা বলেন ঠিক কিনা? ঘরে রাখো। নবীজি বলেন ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ। হে যুবকেরা শোনো, ইয়া মাশারা শাবাব, হে যুবকেরা শোনো, তোমরা যারা বিবাহ করার সামর্থ্য রাখে তারা যেন বিবাহ করে। মানে সামর্থ্য মানে কি? মহিলার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে আনবা মগা, আগে বৌমার জন্য যে স্ত্রী তোমার হবে না, ওই মেয়েটার জন্য মোহরানা জোগাড় করা লাগবে।
বোঝেন নাই মনে হয়? মহারানা লাগবে। এরপরে যেই ঘরে আনবা ওই ঘরে মেয়েটা যেন সেবে থাকে, বাসস্থান লাগবে, মেয়ের কাপড় চোপড়ের ইনকাম সোর্স থাকা লাগবে, মেয়ের খাবারের ব্যবস্থা তোকে করা লাগবে। তাহলে তোরে রাস্তা নামতে কইছি কেটা? মহিলারে রাস্তা নামতে নিষেধ করছে ইসলাম। কে কে নামবে তো শালীনতার সাথে, পর্দার সাথে নামতে হবে। এই ওয়াজ এখন আর দেশে চলে না। জোরে বলেন ঠিক কিনা? এ এটা দেশে চলে না। বলে সবাই একটু সমানে মার্কেটে যায়, যাও যেমন কর্ম তেমন ফল। বলে হুজুর শুধু বান্দরামি করে, একটু ফু দিয়ে দেন না। ওয়াজের পরে আমার কাছে নিয়ে আসে, হুজুর এটা শুধু দুষ্টুমি করে বান্দরামি করে, এটার একটু ফু দিয়ে দেন। আমি কি ফু দিব? ওই জন্য ওয়াজের ভিতরে বলে, যেই মা সন্তানদের পেটে রাইখা স্টার জলসা জি বাংলা কিরণ মালার সিরিয়াল দেখবে, ওই মায়ের পেট থেকে সুসন্তান বের হবে না। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন এটা পেটের পড়ার পরেই একজনে সিগারেট খায়া পালাইছে, হোগাটা এটা মুখে দিয়ে টানে। ওই যে মায়ে দেখছিল হিন্দুরা টানে। কথা বলেন, কথাগুলো মনে কষ্ট হইতেছে আপনাদের। আল হাক্কু মুররুন, সত্য কথা অনেক সময় তিতা লাগে। নারীদেরকে মায়ের জাতি বানায় দিছে ইসলাম। সুবহানাল্লাহ বলেন। কই সুবহানাল্লাহ তো আসতে। তসলিমা নাসরিন কয় আমি চারজন রাখলে এ মোল্লাগো সমস্যা কোথায়? আমি বলি মোল্লাগো সমস্যা না, তুই যদি চারজন রাখস সমাজের ভিতরে মারামারির শেষ নাই, আরো ডবল চার ডবল একশো ডবল বাড়া শুরু হয়ে যাবে। চারজনে তোর কাছে থাকলে সন্তান যদি একটা হয়, বাবা কয়টা? একটা কইছে কেটা? পুরুষ হলো কয়জন? স্বামী কয়জন? কষ্ট হইতেছে আপনাদের? এটা খুব গুরুত্বপূর্ণ, মানা দরকার, জানা দরকার। স্বামী হলো চারজন, স্ত্রী হলো একজন, বাচ্চা কয়টা? এরপরে বছর আরেকটা। প্রথম যেটা হয়েছে এটা খুব হ্যান্ডসাম, পরের বছরটা একটু কালো, এর পরের বছর একটা হয়েছে এটা ল্যাংড়া। বলেন তো চারজনে কোনটা নিবে? প্রথম বছর যেটা হয়েছে হ্যান্ডসাম দেখা যায়, এটা খুব ফটো, চারজনে মারামারি লাগছে কি লাগে নাই? এই মগি, এই বেশ্যা মহিলা, এই ফেতনা লাগায়া আমার মা বোনদের মেধা নষ্ট করে দিয়েছে। হ্যাঁ ঠিক কিনা বলেন? এই মহিলা, এই বেশ্যা তসলিমা নাসরিন বাংলাদেশে তো থাকতে পারে নাই, মোল্লাকে গরমে পলাইছে। এক কথা বলেন ঠিক কিনা? আমরা যখন আন্দোলন করলাম এটা পলায় গেছে গা, যেই দেশে যায় এই দেশে ঝাড়ুর বাড়ি খায়, হিন্দুরা পর্যন্ত ভারতে এটা পিড়েছে। কথা বলেন ঠিক কিনা? জানে না আমার মা বোনেরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। এই তসলিমা নাসরিন তো ভালোই কইছে, বাইরে দুই ভাগ দিল, বইনের এক ভাগ দিল, কারণ সমান সমান পায় নাই, বইন এক ভাগ কম, ভাই পাইছে দুই ভাগ, বোনে পাইছে।